হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি এটা আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল ট্রাই করার, খেয়ে দেখার জন্য কেমন লাগে। তো আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। খুবই সিম্পল একটা রেসিপি। এটা হচ্ছে জাল অফল। আর অফল বানাতে আমাদের লাগবে হচ্ছে দুটো ডিম। এখানে আমি সসেজ, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, তবে যদি সবজি অ্যাড করেন তাহলে সেটা অবশ্যই সিদ্ধ করে নেবেন। আর আমি যেহেতু সসেজ দিয়েছি আর টমেটো দিয়েছি, এগুলো কিন্তু সিদ্ধ করা দরকার হয় না। সিম্পল ওয়েতে বানাবেন তাহলে খেতে ভালো লাগবে। আমি যে রেসিপিটা দেখেছিলাম এটা হুবহু ফলো না করে আমি নিজে কিছু অ্যাড করেছি। তো এখানে আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা আমি নিয়েছি হচ্ছে 1 কাপ পরিমাণে। যে যতটুকু বানাবেন ঠিক ওই পরিমাণে হচ্ছে আপনারা সব কিছু নেবেন। আমি যেই পরিমাণ নিয়েছি এটা দিয়ে 4টা অফল হবে। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে সব কিছু কিন্তু একটু বাড়িয়ে নেবেন। আর পানি দিচ্ছি আমি অল্প অল্প করে, একবারেই অনেক পানি দিয়ে দিবেন না, তাহলে পাতলা হয়ে যাবে। অফলের ব্যাটারটা যেরকম হয় ঠিক ওই রকমই হবে, যাতে এটা দেওয়ার পরে ছড়িয়ে যেতে পারে। একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। আপনারা আমার ভিডিওটি দেখে এর ঘনত্বটা আশা করি বুঝে নিতে পারবেন। তো এরকম হয়ে যাওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিবেন হচ্ছে চেক করে, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন ওই পরিমাণে দিবেন। আর আপনারা যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে আরও বেশি ঝাল দিতে পারেন বা একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। তো এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। আমরা এটা সাইডে রেখে দিয়ে এখন হচ্ছে আমরা যে অফল বানাবো সেই অফলের গ্রিলটা তৈরি করে নিব। আর আমি যে চামচটা দিয়ে ময়দা দিয়েছিলাম ওইটা দিয়ে আমি এটা অফলের গ্রিলে ঢেলে দিব, তাহলে একটু সুবিধা হবে। তো আমি প্রথমে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে আর এটা আটকাবে না। আর আমার এটা নন স্টিক, কাজেই তেল না দিলেও চলে, তারপরও আমি হালকা একটু দিয়েছি। আপনারা যদি চান তেলের পরিবর্তে একটু বাটার ব্রাশ করে নেবেন। তো আমি বাটার দেইনি, আমি এখানে তেলই দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিলো একটু বেশি হয়ে গেছে, এজন্য টিস্যু দিয়ে আমি আবার এটা একটু ভালো করে মুছে নিলাম, যাতে তেলের পরিমাণটা কমে যায়। তারপরে এই দুই অংশেই আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো দিবেন, অতিরিক্ত দিবেন না, তাহলে কিন্তু আবার এটা ছড়িয়ে বাইরে চলে আসবে। তো এবার ঢাকনা দিয়ে রেখে দিব। এটা যখন হয়ে যাবে গ্রিন লাইটটা জ্বলে উঠবে, এই গ্রিন লাইটটা জ্বলে ওঠার পরে আমরা এটা ওপেন করব। দেখুন ভীষণ সুন্দর ঝাল ঝাল ওয়াফল কিন্তু তৈরি। এত ঝটপট তৈরি হয় যে আপনার মানে কোনো কষ্টই হবে না। আপনারা চাইলে সকালকার নাস্তার জন্য এটা বানাতে পারেন। সকালকার নাস্তার জন্য বা বিকালে বাচ্চাদের স্ন্যাক্স আইটেমের জন্য অনেক ভালো একটা আইটেম। আমি এটা খাওয়ার জন্য একটু কেচাপ আর মেয়োনিজ নিয়েছি। তো কেচাপ আর মেয়োনিজ নিলে আর একটু বেশি ভালো লাগে। কেউ চাইলে রায়তা দিয়েও খেতে পারেন। এটা যেভাবেই খান না কেন ভালোই লাগবে, খারাপ লাগবে না। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।